সয়াবিনের একঘেয়ে খাবার না খেয়ে এইভাবে মুইঠা বানিয়ে খেয়ে দেখো, মুখে লেগে থাকবে, কিন্তু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুনও লাগবে না, কিন্তু দারুণ একটা recipe. নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ সয়াবিনের recipe এনেছি যেটা সম্পূর্ণ নিরামিষ। কি বলতো, চিতল মাছের মুইঠা খাও না, সেম সয়াবিনের মুইঠা। মানে কি বলতো, একদম ইজি কিন্তু দারুণ টেস্টি, সহজভাবে বানাবো, তোমরাও যখন তখন বানিয়ে খেয়ে নাও। তো চলো শুরু করা যাক। এখানে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি, প্রথমে ছাড়িয়ে নেব। আলুগুলোকে পুরো ছাড়িয়ে নিচ্ছি। এবার এই সয়াবিনগুলোকে প্রথমে আমি গরম জলে সেদ্ধ করে রেখেছিলাম ভালো করে। এবার একটা মিক্সি নিয়ে নিচ্ছি জারে, এগুলোকে চিপে চিপে ভালো করে একদম পিষে নেব, যেন কোনো রকম খিচ না থাকে। দেখো সয়াবিনটাকে পুরো আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, গরম মশলা, সাদা তিল দু চামচ। এবার এটাকে খুব ভালো করে চটকে নেব। দেখো একদম এইভাবে চটকে নিতে হবে, হালকা একটুখানি। এর মধ্যে তোমরা বেসন দিতে পারো অথবা ময়দা। আমি এখানে ময়দা দিচ্ছি খুব সামান্য, জাস্ট এটা বাইন্ডিংয়ের জন্য হবে। এইভাবে মেখে নিতে হবে। দেখো এটা পুরো মাখা হয়ে গেছে। এবার একটুখানি হাতে তেল মাখিয়ে, অল্প, একদম অল্প। এইবার এগুলোকে যেমন চিতল মাছের মুইঠা হয় না, ওরকম তেলটা কেন মাখা, হাতে যাতে লেগে না যায়, এইভাবে ধরবে। আর এইরকম আঙুলের ছাপগুলো দিয়ে পুরো যেন আঙুলের ছাপটা পড়ে, এইভাবে রাখবে। প্রত্যেকটা এইভাবে একই মাপের গড়ে নিতে হবে। তেলটা গরম করে নিয়েছি। এবার এগুলোকে এক একটা করে ভেজে নেব। পুরো একদম কড়া করে ভাজতে হবে। এখানে একটা মশলা তৈরি করব। এখানে নিয়েছি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো, সব কটা একসঙ্গে থেতো করে নেব। প্রথমে আদা আর কাঁচা লঙ্কাটা করবো, তারপরে টমেটো দেবো। কড়া বসে আমি তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি ফোড়ন হিসাবে গোটা জিরে, একটা তেজপাতা আর হলো গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ। এবার এটাকে একটু ভেজে নেব। এবার যে মশলাটা আমি থেতো করেছিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, ওটাকে দিয়ে দেবো। এবার সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে একটা মশলা অ্যাড করছি, এর মধ্যে অনেক কিছু আছে, আছে জিরে, ধনে, কারি পাতা, তারপরে মৌরি, ছোটো এলাচ, সেই মশলাটা, এটা খুব ভালো স্বাদ আনবে। এইবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা পুরোপুরি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। একটুখানি চিনি দিচ্ছি, খুব দারুণ লাগবে খেতে, একটু ব্যালেন্সের জন্য, যেহেতু নিরামিষ recipe. আর দিয়ে দিচ্ছি দিচ্ছি গরম মশলা। এবার এই ঝোলটা ফুটে ওঠার আগে এই মুইঠাগুলো ছেড়ে দিতে হবে। এই দেখো, এগুলো টকবক করে ফুটছে, বেশিক্ষণ ফোটাতে হবে না, দু থেকে তিন মিনিট ফোটাবে। এই দেখো একদম মাখা মাখা হয়ে যাবে।